আমাদের প্রজেক্টের নাম হলো মূল্যবান আবর্জনার মূল্যায়ন করি। এই প্রজেক্টের কাজ, এটা হচ্ছে হাসপাতাল, এটা হচ্ছে বিদ্যালয়, আর এটা হচ্ছে আমাদের একটি ন্যাচারাল পার্ক। এটা হচ্ছে হাসপাতাল একটি ময়লার গাড়ি। এই গাড়ির দ্বারা আমরা হাসপাতালের যত ময়লা আছে সব আমরা সিটির একটা প্রান্তে রাখি। এটা হচ্ছে সিটি কর্পোরেশন, মানে এই সিটির মধ্যে যত ময়লা আছে সব এটা এখানে রাখবে। আর আমরা এখান থেকে, এটা হচ্ছে একটা কন্টেইনার, এইখান থেকে ময়লাগুলো আমরা কন্টেইনারে রাখবো এবং এই কন্টেইনার আমাদের হচ্ছে কারেন্ট উৎপন্ন করবে। এই কারেন্টের দ্বারা আমরা লাইটটা জ্বালাতে পারবো। এই তো।
লাইটটা জ্বালা দেখাও, জ্বলতেছে না? আচ্ছা, এই লাইটটা কিভাবে জ্বলতেছে? এই ময়লা থেকে?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। তোমার পরিচয়, তুমি কোন ক্লাসে পড়ো?
আমার নাম দেবর্ঘ বিশ্বাস দিব্য, আমি ক্লাস 3-তে পড়ি, সেন্ট যোসেফ উচ্চ।
আচ্ছা, এই প্রজেক্টটা আমাদের সমাজের জন্য কি কি আর কোনো বেনিফিট করতে পারবে?
আমাদের হ্যাঁ, কারণ আমাদের চারপাশে অনেক আবর্জনা, তারপর ময়লা, এইগুলো পড়ে থাকার কারণে আমাদের পরিবেশ দূষিত হয়। কিন্তু আমরা যদি এইভাবে আমরা ময়লা আবর্জনা যদি কাজে লাগাই তাহলে আমাদের দেশটাও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং আমরা এখান থেকে অনেক দামি কারেন্ট পাবো।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you.